অবশেষে বাতিল হয়ে গেল প্রাথমিকে শারীরিক শিক্ষা এবং সঙ্গীত বিষয়ে পদ। এর আগে পূর্বের গেজেটে পরিবর্তিত বিধিমালায় ৪টি পদের কথা উল্লেখ ছিল, বর্তমান বিধিমালাতে ২টি পদের কথা উল্লেখ আছে এবং এই বিধিমালাটি রোববার অর্থাৎ গতকাল ২/১১/২০২৫ তারিখে জারি হয়। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। যেমনটা আমরা বলছিলাম যে ২ নভেম্বর তারিখে নতুন সংশোধিত একটি বিধিমালা প্রকাশ করা হয় এবং সেই বিধিমালাতে পূর্বের দুইটি পদের বদলে পূর্বের চারটি পদের বদলে দুইটি পদের কথা উল্লেখ করা হয়। চলুন আমরা একটু বিধিমালাটা দেখে আসি। আপনারা স্ক্রিনে সংশোধিত গেজেটটি দেখতে পাচ্ছেন, রবিবার নভেম্বর ২, 2025, SRO নং 435 আইন /2025, সরকার সরকারি চাকরি আইন 2018 সনের 57 নং আইনের ধারা 59-এর উপধারা ১-এ প্রদত্ত ক্ষমতা বলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের 140-2 অনুচ্ছেদের বিধান মোতাবেক বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সহিত পরামর্শক্রমে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা 2025-এর নিম্নরূপ সংশোধন করিল, যথা: উপরোক্ত বিধিমালার ১ বিধি ৭-এর ২ এর দফা ক্ষয় উল্লেখিত অন্যান্য বিষয় শব্দগুলির পরিবর্তে বিজ্ঞান বিষয় সহ অন্যান্য বিষয় অনন্য শব্দগুলি প্রতিস্থাপিত হবে। আর ২ নং পৃষ্ঠাতে তফসিল ১-এর পরিবর্তে নিম্নরূপ তফসিল ১ প্রতিস্থাপিত হবে। দেখুন, এই যে দ্বিতীয় যে পৃষ্ঠা, সেই দ্বিতীয় পৃষ্ঠাতে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক সরকারি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স সীমা 32 32 রাখা হয়েছে। নিয়োগ মোট প্রধান শিক্ষক পদে 80% পদোন্নতির মাধ্যমে, তবে পদোন্নতিযোগ্য প্রার্থী না পাওয়া গেলে সরাসরি নিয়োগের মাধ্যমে এবং 20% সরাসরি নিয়োগের মাধ্যমে। পদোন্নতির ক্ষেত্রে সহকারী শিক্ষক পদে মৌলিক প্রশিক্ষণ এবং চাকরি স্থায়ীকরণ সহ অনন্য 12 বছর। এখানে প্রশিক্ষণের বিষয়টা নতুন করে উল্লেখ করা হয়েছে। আর সরাসরি নিয়োগের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। তফসিল ২ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উন্নীত। যে পরীক্ষাটা পিএসসি নেবে। সহকারী শিক্ষক 32 বছর সরাসরি নিয়োগের ক্ষেত্রে ওইটা আগেরই নীতিমালায় আছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তফসিল ২ যেটা পূর্বের গেজেটে উল্লেখ ছিল। তো এর বাইরে আমরা একটু দেখে আসবো যে নিউজগুলো হলো সেই নিউজগুলোর সিন্যাপসিসটা কি বা সামারিটা কি, আমরা একটু দেখে আসি। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা পরিবর্তন সংক্রান্ত মূল পয়েন্টগুলো, মূল সিদ্ধান্ত: সরকার সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 সংশোধন করে সঙ্গীত এবং শারীরিক শিক্ষা বিষয়ে সৃষ্ট সহকারী শিক্ষকের পদ দুটি বাতিল করেছেন। গেজেট প্রকাশ, যেটা আমরা আগেই বলেছি। পূর্বের বিধিমালায় 28 আগস্ট 2025-এ জারি করা মূল বিধিমালায় 4 ধরনের শিক্ষকের কথা বলা হয়েছিল, সেটা আমরা বলেছি: প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, সহকারী শিক্ষক সঙ্গীত, সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা।
সংশোধিত বিধিমালা নতুন সংশোধনী অনুযায়ী এখন থেকে প্রাথমিক বিদ্যালয়ে শুধুমাত্র দু ধরনের শিক্ষক পদ থাকবে, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক। সিদ্ধান্তের প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটটা আমরা একটু মানে খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আগস্টে সঙ্গীত এবং শারীরিক শিক্ষার পদ সৃষ্টির পর ধর্মভিত্তিক কয়েকটি রাজনৈতিক দল এবং সংগঠনের বিরোধিতা করে। তারা বিভিন্ন সভা সমাবেশে সঙ্গীত শিক্ষকের পরিবর্তে ধর্ম শিক্ষকের নিয়োগের দাবি জানায় এবং এই পদ দুটি বাতিল না করলে আন্দোলনের হুমকি দেয়। এই আপত্তির পরে সরকার বিধিমালাটি সংশোধনের করার সিদ্ধান্ত নেয়। এটা গুরুত্বপূর্ণ এই কারণে আমি বলেছি যে দেখুন, যেহেতু নৈতিকতা এবং ধর্মীয় মূল্যবোধ এবং নৈতিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, এগুলো সবগুলোই প্রাইমারি থেকেই গঠিত হয় বা সংগঠিত হয়। তো সেক্ষেত্রে আমার এটা ব্যক্তিগত মত, হয়তোবা আপনারা অনেকেই আমার সাথে একমত হবেন যে সঙ্গীতের পাশাপাশি বা সঙ্গীত মানে আমি এটা প্রয়োজন কি প্রয়োজন আমি সেই তর্কে যাব না, আমি আমার মতটা বলবো যেটা, সেটা হচ্ছে যে সেখানে বিশেষায়িত ধর্মীয় শিক্ষক বা বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়াটা দরকার ছিল, যাতে শিশুদের একদম তাদের মানে একদম শিশু বয়স থেকে যাতে ধর্মীয় মূল্যবোধ এবং এর পাশাপাশি পারিবারিক এবং সামাজিক মূল্যবোধটা গড়ে ওঠে। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনারা অনেকেই হয়তোবা আমার সাথে এই মতামতের সাথে একমত হবেন। এখন আপনাদের কি মতামত সে মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এই ফাঁকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দেবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি, যে সার্কুলার কবে হবে, দেখেন এর পাশাপাশি আরেকটা ভিডিও, মানে দুইটা ভিডিও আমি না দিয়ে এক ভিডিওতেই বলে দিচ্ছি। গতকালকে বা আজকে, খুব সম্ভবত আজকে টেলিটকের সাথে একটি বৈঠক হয় এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো আশা করছি আমরা আগেও একটা ভিডিওতে বলেছিলাম হয়তো বা 15 তারিখের মধ্যে আমরা নিয়োগ বিজ্ঞপ্তি পেয়ে যেতে পারি। তো আমি তেমনটাই আশা করছি, এই সপ্তাহে না হলেও ইনশাল্লাহ সামনের সপ্তাহে আমরা ভালো কোনো সুখবর পাবো। তবে সে ভালো সুখবরের ভিতরে একটু খারাপ সুখবর, পদ সংখ্যা 13,500। তো এটা নিয়ে আমি আরেকটুকু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি কালকে এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করব। তো আপনাদের এই বিষয়ে কি মতামত এবং প্রস্তুতি বিষয়ে ইনশাল্লাহ আমাদের ধারাবাহিক ভিডিও থাকবে, এবং আপনাদের যে বই বা পরীক্ষার জন্য যে শিট, যেটা আমরা মোটামুটি সেটাও প্রস্তুত করে ফেলেছি ইনশাল্লাহ। আমার পাঠঘর থেকে এবার ইনশাল্লাহ আপনারা ভালো কিছুই পাবেন। তো আরও আপডেট আসলে সেটা তো অবশ্যই আমাদের জানানোর চেষ্টা করব। তবে অনেকেই যারা শারীরিক শিক্ষা এবং সঙ্গীত শিক্ষার শিক্ষক ছিলেন তারা হয়তো বা আশায় বুক বেঁধেছিলেন, কিন্তু সেটা বাতিল হয়ে গেল। যাই হোক, এটা তো মেনে নিতেই হবে, বাস্তবতা সবসময়কার জন্য মানতেই হবে। তবে আমি ছোটোখাটো একজন মানুষ, আমার অত বড় মানুষ না। তবে আমি সরকার সহ সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষকে অনুরোধ করব, যদি সুযোগ থাকে অবশ্যই বা আমার মেসেজটা যদি তাদের কাছ পর্যন্ত যদি পৌঁছে, তাহলে অনুরোধ করব যে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার বিষয়টা, যদিও মানে মোটামুটি আমরা স্ব স্ব ধর্মের মোটামুটি আমরা সবাই কম বেশি জানি, কিন্তু আমি বলছি বিশেষায়িত বা বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত ধর্মীয় শিক্ষকের কথা বলছি। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই সেটা জানাবেন কমেন্টে। আর যে কোনো বিষয়ে আপনাদের যে কোনো প্রশ্ন, পরামর্শ এবং বিশেষ করে আমার ভুল যদি থাকে অবশ্যই ধরিয়ে দেবেন। সবার জন্য শুভকামনা। আবারও দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।